নারায়ণগঞ্জে আলোচিত সাত খুন মামলার প্রধান আসামি নূর হোসেনের সাথে ফোনালাপের কথা স্বীকার করেছেন আওয়ামী লীগের সংসদ সদস্য শামীম ওসমান। তবে তিনি দাবি করেন, নূর হোসেনকে পালাতে নয়, আদালতে আত্মসমর্পণের পরামর্শ দিয়েছিলেন তিনি। রাজধানীর গুলশানে প্রয়াত নাসিম ওসমানের বাসায় সংবাদ সম্মেলনে তিনি আরো বলেন, সাত খুনের সাথে যারা জড়িত তাদের কেউ সাংস্কৃতিক কর্মী রফিউর রাব্বিকে হত্যা করতে পারে। এ সময় নিজের জীবনও হুমকির মুখে বলে দাবি করেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ প্রতিনিধি আব্দুস সালামকে সাথে নিয়ে রিপোর্ট করছেন নিয়াজ জামান সজীব।
নারায়ণগঞ্জের আলোচিত সাত খুনের ঘটনায় মূল আসামি নূর হোসেনের সাথে ফোনালাপ গণমাধ্যমে প্রচারের পর সংবাদ সম্মেলন করলেন শামীম ওসমান।
আমাদের যতগুলি থানা কমিটি আছে, যতগুলি ওয়ার্ড কমিটি আছে, সবাই বাই রিটেন জান।
শুরুতেই তার ও নূর হোসেনের টেলিফোন আলাপের খণ্ডিত অংশ প্রচার করা হয়েছে বলে দাবি করে শামীম ওসমান বলেন, যারা এই টেপ প্রচার করেছে তারা নিজেদের বাঁচাতেই এটা করেছে।
হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমাকে সাহায্য করো, কয়টা আমি না
যারা তার ও নূর হোসেনের কথোপকথন রেকর্ড করতে পারে সেই বিশেষ সংস্থাটি নূর হোসেনকে কেন গ্রেপ্তার করল না, এমন প্রশ্নও রাখেন তিনি।
তাহলে ওকে বলেন আইনের হাতে নিজেকে সমর্পণ করা। আমি নূর হোসেনকে বলেছিলাম, আমাকে দুজন পুলিশ অফিসার বললো যে শামীম ভাই, নূর হোসেনকে বলেন একটা কথা, যদি আপনার সাথে যোগাযোগ করেও ওকে বলেন যদি ওই ঘটনার সাথে জড়িত না থাকে তাহলে ওকে বলেন আইনের হাতে নিজেকে সমর্পণ করা। তুমি বাংলাদেশের সেরা লয়ার আছে, বাসেত বন্ধু সাহেব আছেন, খন্দকার মাহবুব হোসেন সাহেব আছেন, তুমি যদি জড়িত না থাকো, go and talk with them and surrender, কোর্টে সারেন্ডার করো। যখন তুমি কোর্টে সারেন্ডার করবা তখন তোমাকে কেউ মেরে ফেলতে পারবে না। কারণ আমার একটা ভয় ছিল ওকেও তো মেরে ফেলতে পারে।
তিনি কথা বলেন নিহত মেধাবী ছাত্র ত্বকীর বাবা রাফিউর রাব্বির নারায়ণগঞ্জ পাঁচ আসনের উপনির্বাচনে প্রার্থী হওয়া প্রসঙ্গেও। রাফিউর রাব্বিকে ব্যাংক ডিফল্টার দাবি করে শামীম ওসমান বলেন, তাকে পেছন থেকে কেউ নির্বাচনে দাঁড় করিয়েছে। তিনি আশঙ্কা করেন রাব্বির জীবন হুমকির মুখে।
এই যে সেভেন মার্ডারের যে ঘটনাটা, সেই ঘটনাটা যদি আল্লাহ মাফ করুক রফিউর রাব্বির কিছু একটা ঘটে, তাহলে টোটাল জিনিসটা ধামাচাপা পড়ে একটা নতুন ঘটনা সৃষ্টি হবে। তো আমার কাছে ভয় লাগছে যে এমন কেউ হয়তো পিছনে আছে, বলছে দাঁড়াও আমরা তোমার টাকা পয়সা দিচ্ছি কিংবা একটা কিছু করছি, দাঁড়া করে দিল, দেখা গেল রফিউর রাব্বি নেই, নিখোঁজ, গুম। যেই সাহস নিয়ে আমি কথা বলছি, কালকে আমি বাঁচবো কিনা আমি জানি না।
এদিকে Narayanganj police super doctor Khandakar Mohiuddin বলেছেন, আলোচিত সাত হত্যা মামলার তদন্তের প্রয়োজনে যে কাউকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হবে।
তদন্তের প্রয়োজনে আমার এরিয়া যতখানি চওড়া হয়, এবং এটা কিন্তু আজকে যে পর্যায়ে আছে, কয়দিন পরে আরো যে চওড়া হবে না তারা তো গ্যারেন্টি নাই, কয়দিন পরে হয়তো চেপেও আসবে, আবার অনেক কিছু হতে পারে।
এই মামলার পরিধি ব্যাপক বলে জানান Narayanganj police super.
একটা জায়গায় তদন্ত করে।
Niaz Zaman Sajib, A T N Bangla, Dhaka.